আসসালামু আলাইকুম। জাবি অ্যালোনসো, এই নামটা শুনলেই পুরো রেকর্ড আর রেকর্ড। এই নামটা যেন একটা সাহস, এই নামটা একটা আত্মবিশ্বাস এবং এই নামটা একটা আনবিটেন পাওয়ার। কেন এই কথাটা বলতেছি? এই সিজন যদি দেখেন উনপঞ্চাশটা ম্যাচ আনবিটেন তার দল বায়ার লেভারকুজেন। চিন্তা করতেছেন যে ষাট বছর আগে রেকর্ডটা করছিল হচ্ছে পর্তুগালের ক্লাব বেনফিকা, আটচল্লিশ ম্যাচ আনবিটেন, এবং সে রেকর্ডটা সে ভেঙে ফেলছে অলরেডি। তারা বর্তমান রিয়াল মাদ্রিদের সাথে আসলে দাপট দেখাচ্ছে যে Real Madrid comeback hero, Real Madrid comeback Madrid বলে সবাই জানে। এখন বায়ার লেভারকুজেন যেন কামব্যাক বায়ার লেভারকুজেন। এই সিজনে টোটাল সতেরোটা ম্যাচ তারা এক্সট্রা টাইমে জিতছে। চিন্তা করেন যে সময়টা হচ্ছে ইনজুরি টাইম, নব্বই মিনিটের পরে এক্সট্রা যে সময়টা অ্যাড করে এবং সেই সময়ে সতেরোটা ম্যাচে সে তারা গোল করছে, সতেরোটা ম্যাচে কামব্যাক করছে। চিন্তা করছেন কি লেভেলের ফুটবল, কি কনফিডেন্ট তার দল দেখাচ্ছে। আসলে জাবি অ্যালোনসোর এই পাওয়ারটা আসছে কোত্থেকে? জাবি অ্যালোনসো কিন্তু ইউরোপের সবচেয়ে বড় বড় ক্লাবে খেলছে শুধু না, বড় বড় ফুটবলীয় যে কোচ ছিল তাদের সংস্পর্শে এসেই কিন্তু তার এই যে উত্থানটা এবং এই যে পাওয়ার, এই যে পাওয়ারটা সে দেখাচ্ছে, এটা কিন্তু ওই কোচদের কাছ থেকেই পাওয়া শিক্ষাটা। সে প্রথমে খেলছে হচ্ছে লিভারপুলে, এরপর রিয়াল মাদ্রিদে, রিয়াল মাদ্রিদের জোসে মরিনহোর অধীনে সে খেলছে, তারপর বায়ার্ন মিউনিখে গেছে, সেখানে গার্দিওলা, কার্লো আনচেলত্তি, এই টপ টপ লেভেলের কোচদের কাছ থেকে যে দীক্ষাটা পাইছে সেই দীক্ষাটা তার কাজে লাগতেছে। এবং রিয়াল মাদ্রিদে থাকাকালীন যে শিক্ষাটা পাইছে যে কিভাবে কামব্যাক করতে হয়, কিভাবে আসলে মনে করেন যে আনটিল লাস্ট মিনিট পর্যন্ত লড়াই করতে হয়, নেভার গিভ আপ যে শব্দটা, এটা হচ্ছে জাবি অ্যালোনসোর কাছে সবচেয়ে বেশি পরিচিত। রিয়েলি দুর্দান্ত একটা কোচ এবং এই সিজন তো সে বায়ার লেভারকুসেনে থাকবে, নেক্সট সিজনে কোন ক্লাবে যাবে এখনো কিন্তু ক্লিয়ার না, বাট তার দামটা যে ইউরোপে কতটা বেড়ে যাচ্ছে এটা কিন্তু ধারণা করতেই পারতেছে না। এই এই সিজনেই তাই আমরা দেখছি লিভারপুল এবং হচ্ছে বায়ার্ন মিউনিখ তাকে নেওয়ার জন্য পাগল ছিল, বাট নেক্সট সিজনে কিন্তু আর এটা হবে না, বায়ার লেভারকুসেন থাকবে বলে মনে হয় না। বাট সে যে রেকর্ডটা করে যাচ্ছে, যে রেকর্ডটা করছে, ষাট বছর আগে রেকর্ডটা যে ভাঙছে, এবং এই রেকর্ড যে আসলে কবে ভাঙবে তার কোনো কিন্তু গ্যারান্টি নেই। তবে তার সামনে কিন্তু ট্রেবল জেতার সমূহ সম্ভাবনা রয়েছে, জার্মান কাপ আছে, তারপরে সে তো অলরেডি বুন্দেসলিগা জিতে গেছে, ইউরোপাতে ফাইনালে চলে গেছে, এবং তিনটা জিতলে কিন্তু প্রথম সিজনে সে একটা মিরাকেল কিছু করে ফেলবে। একটা মিরাকেল কিছু করে ফেলবে মানে কি, মিরাকেল কিছু তো করে ফেলছে, এখন জাস্ট ট্রেবল জেতাটা এসেছে সময়ের ব্যাপার। সত্যি কথা বলতে এই যে ডিএনএটা জাবির ভেতরে আছে, এটাই হচ্ছে একটা ফুটবলীয় মস্তিষ্কের আসলে সবচেয়ে বড় পাওয়ার। আপনি আপনার টিমটাকে আপনি যেভাবে আসলে বিল্ড আপ করবেন, আপনি আপনার টিমটাকে যেভাবে মেনটেন করবেন, যেভাবে চালাবেন, আপনার শীর্ষরা যেভাবে আসলে আপনার কাছ থেকে দীক্ষাটা পাবে, তারা সেইভাবে কিন্তু আসলে খেলবে। গতকালকে যখন দেখবেন রোমার সাথে যে খেলাটা হয়েছে, ফার্স্ট লেগে তো রোমার মাঠে তারা দুই শূন্য গোলে জিতে আসছে, ঘরের মাঠ লেভারকুজেনের ঘরের মাঠে তারা দুই শূন্যতে পিছিয়ে আসছে রোমার কাছে। একসময় মনে হচ্ছিল যে ম্যাচটা তারা হেরে গেছে, একাশি মিনিট পর্যন্ত তারা হচ্ছে দুই গোলে পিছিয়ে আছে। তারপর একটা আত্মঘাতী গোল খেলো রোমা, এরপরে সাতানব্বই মিনিটে গোল পরিশোধ করলো এবং গোল পরিশোধ করে উনপঞ্চাশতম উনপঞ্চাশতম আসলে ম্যাচ তারা আনবিটেন। রিয়েলি অসাধারণ এবং জাবি অ্যালোনসো একটা রেকর্ডের বরপুত্র বলাই যায় এবং তার পাওয়ারটা আসলে এত চমৎকার এবং সে পাওয়ারটা দলের ভিতরে ছড়াই গেছে। জাবি অ্যালোনসো আসলে আপনার কাছে কতটা প্রিয়, জাবি অ্যালোনসোর কোচিংটা আপনার কাছে কেমন লাগতেছে এবং নেক্সট সিজনে সে কোথায় যেতে পারে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।